প্রিয়, আমি চাইনি কখনো তুমি কষ্ট পাও, আমি চেয়েছি সবসময় তুমি সুখী হও, তাই কোনো অভিযোগ করিনি অকারণে চলে গেছো বলে। আমি চাই আমার ভালোবাসার মানুষটি যেখানেই থাকুক ভালো থাকুক। তোমাকে ছাড়া তো বেঁচে আছি, কিন্তু জীবন্ত লাশ হয়ে। তোমাকে ছেড়ে বেঁচে থাকবো কথা দিয়েছি, কিন্তু আফসোস তুমি তোমার কথা রাখলে না। আমি তোমাকে ভালোবাসি কেন জানো? কারণ তুমি আমাকে কষ্ট দাও, কারণ তুমি আমাকে ঘৃণা করো, কারণ তুমি আমার থেকে অনেক অনেক দূরে যেতে চাও। একটা অজানা কথা কি জানো, তুমি আমায় হাজার কষ্ট দিলেও তোমায় ভুলতে পারি না। জীবন তো এভাবেই চলবে, কিন্তু আমায় যে আঘাত তুমি দিয়েছ সেই আঘাতগুলো দিন দিন পুরনো হবে। ভালোবাসে যদি তুমি সারা জীবন রাখতেই না পারবে, তবে কেন আশ্বাস দিয়েছিলে সেদিন? খুব ভালোবাসি তোমায় প্রিয়, একবার ফিরে এসে দেখো। কেন যে এতটা কষ্ট দিয়ে চলে গেলে তা আজও জানা হলো না।